কার করতে পারে 16-তে দেখিয়েছি তো। ফিরহাদ হাকিমের এই প্রিয় নেত্রীর ইয়ে নিয়ে সিদ্দিকা বেগমকে আমার এগেনস্টে প্রার্থী করেছিল। আমি তো তখন দল খুলিনি, একটা টেবিল চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিলাম। আমি ভোট পেয়েছিলাম 74,210। সি সুধাকর, এখন যে শিলিগুড়ির পুলিশ কমিশনার, ও ছিল এখানকার এসপি। তো 74,210 আর কংগ্রেস আর সিপিএম, কংগ্রেস তখন এই জেলায় 1 নম্বর শক্তি, 1 আর 2-এ মিলে জোট করে 79,770, রবিউল আলম চৌধুরী। আর সিদ্দিকা বেগম 14,631। আর এই যে মোদিজির প্রার্থী ছিল পদ্ম ফুল, কমল ফুল, 10,335। মুখে না বলে কাজে আসুন না, যদি হিম্মত থাকে, বাপের বেটা হয়, দিদির ছবি নিয়ে উনি রেজিনগরে আসুন। 30,000 ভোটের কম মার্জিন থাকলে আমি রাজ্য সরকারের কাছে নাকখত্তা দেব।